আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shawkat Ali, cardiac surgeon. আমি কনসালটেন্ট Cardiac surgeon হিসাবে Bangladesh স্পেশালাইজড হাসপাতাল পিএলসিতে কর্মরত আছি। আমি যেহেতু Cardiac surgeon, আমি হার্ট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই কথাগুলো হবে খুব ইনফর্মাল, যাতে এই হার্টের বিভিন্ন রোগ এবং সেই রোগের যেই সার্জিক্যাল প্রতিকার সেগুলো নিয়ে কথা বলবো এবং আশা করি এ থেকে আপনারা উপকৃত হবেন। এবং তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেগুলোর প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে হার্টের বাইপাস সার্জারি নিয়ে কথা বলবো। হার্টের বাইপাস সার্জারি কি? সাধারণভাবে হার্ট একটা গুরুত্বপূর্ণ ভাইটাল অর্গান আমরা বলি, যেমন লিভার, কিডনি, ব্রেইন, এটার মতো হার্ট একটি গুরুত্বপূর্ণ অর্গান। এর যদি কোনো অসুখ হয় বা বৈকল্য হয় তাহলে মানুষের জীবন হুমকির সম্মুখীন হয়। হার্টের বাইপাস সার্জারি নিয়ে অনেকের মাঝে বিভিন্ন রকমের প্রশ্ন, কৌতূহল থাকে এবং কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংও থাকে। সেগুলোকে প্রতিকার করা বা পরিষ্কার করে আমাদের আজকের কথাগুলো বলার উদ্দেশ্য। বাইপাস সার্জারি কি? বাইপাস শব্দের সাধারণ যে অর্থটা সেটা হলো যে কোনো একটা জায়গার প্রতিবন্ধকতাকে দূর করে অন্য একটা রাস্তা করে দিব। ঠিক আমরা যেমন বিভিন্ন রাস্তা দেখি যে ঢাকা চিটাগং বাইপাস, আগে কুমিল্লা শহরের ভিতর দিয়ে মানুষ যেত চিটাগাংয়ে, কিন্তু এখন কিন্তু আর যেতে হয় না। কি করা হয়েছে, কুমিল্লা শহরকে বাইপাস করে, মানে এটাকে এটার জায়গায় এটা রয়েছে, আমরা এটাকে অতিক্রম করে অন্য একটা রাস্তা দিয়ে চিটাগাং চলে যাই, যার ফলে কুমিল্লার যেই যানজট ছিল সেগুলোকে আমাদের সম্মুখীন হতে হয় না চিটাগাংয়ে। ঠিক সাধারণভাবে বললে পরে হার্টের এই বাইপাস সার্জারিটাও অনেকটা এরকমই। হার্টের বাইপাস সার্জারি, হার্টের কাজ কি? আমাদের সাধারণভাবে হার্টের কাজ হলো যে পুরো শরীরে রক্ত সরবরাহ করা। রক্ত সরবরাহের মাধ্যমে সে অক্সিজেন নিয়ে যায়, খাবার নিয়ে যায়, দূষিত পদার্থগুলোকে পরিষ্কার করার জন্য নিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। এখন হার্ট যে পুরো শরীরে খাবার দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, হার্টের নিজেরও কিন্তু কিছু খাবার লাগে। সেটা খাবার হার্টের নিজের জন্য যেটা হয় সেটা করোনারি আর্টারি, মানে হার্টের গায়ের উপরে কিছু রক্তনালী থাকে, সেটা দিয়ে হার্টের খাবারগুলো পায়, অক্সিজেন পায়। যদি কোনো কারণে এই রক্তনালীগুলোর মধ্যে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু হার্ট তার পরিপূর্ণ পুষ্টি পাবে না, অক্সিজেন পাবে না, খাবার পাবে না, যার ফলে হার্টের অসুখ যেটা আমরা বলি ব্লকেজ, সেই ব্লকটা ডেভেলপ করে। এখানে খেয়াল রাখতে হবে যে ব্লক বলতে কিন্তু আমরা, যদিও আমরা সাধারণভাবে বলি যে হার্ট ব্লক হয়েছে, কিন্তু আমাদের মেডিকেল টার্মের ভাষায় হার্ট ব্লকটা কিন্তু অন্য একটা টেকনিক্যাল টার্ম আছে। একটা সাধারণভাবে বোঝার জন্য আপনাদেরকে বলি যে হার্টের দুই ধরনের রাস্তা থাকে হার্টের ভিতরে, একটা হলো রক্ত যাওয়ার রাস্তা আর একটা হলো ইলেকট্রিসিটি যাওয়ার রাস্তা। একটা বাড়িতে যেমন পানির একটা পাইপ থাকে এবং ইলেকট্রিসিটির একটা লাইন থাকে, দুটা দুই জিনিস কিন্তু। ঠিক হার্টেও আমরা সাধারণভাবে বলি যে হার্টে রক্ত যাওয়ার জন্য কিছু রাস্তা থাকে, এটাকে বলে করোনারি আর্টারি, দিয়ে রক্ত যায়। আর একটা হলো ইলেকট্রিক লাইন থাকে, যেটা হলো ইলেকট্রিক পাথওয়ে বলি। আপনারা কেউ কেউ হয়তো অলরেডি জেনেছেন যে কারো কারো শরীরে পেসমেকার বসাতে হয়। পেসমেকার মানে হলো যখন হার্টে ইলেকট্রিক লাইনটা ডিস্টার্ব হয়, ওটার সমাধান হলো পেসমেকার। ওটাকে আমরা মেডিকেলের ভাষায় ওটাকে বলি হার্ট ব্লক। কিন্তু যদিও সাধারণভাবে যেই মানে প্রচলিত আছে যেই কথা যে হার্টে ব্লক মানে হলো যে রক্তনালীর ব্লক, সেটার ক্ষেত্রে ইউজ করা হয়, যদি এক্স্যাক্ট মেডিকেল টার্মে সেটা ঠিক শব্দ না। সেখানে ব্লক হয়, কিন্তু সেই ব্লকগুলি হয় চর্বি রক্ত জমাট বেঁধে করোনারি আর্টারির রক্ত যাওয়ার রাস্তাতে ব্লক হয়। এখন এই ব্লকের জন্য আমরা কি করতে পারি? ব্লকের জন্য কি করতে হবে? যেহেতু ব্লক আছে, রক্ত যেতে পারছে না, এটার জন্য রক্ত যাওয়ার একটা রাস্তা করে দিই আমরা অ্যাজ এ সার্জন। আমরা সার্জন হিসাবে রক্ত যাওয়ার একটা রাস্তা করে দিব। রক্তটা যেই রাস্তায় যাওয়ার যেতে পারছে না, ওটাকে ব্লকটাকে bypass করে আরেকটা রাস্তা দিয়ে সে রক্ত চলে যাবে। সাধারণভাবে এটাই হয় হার্টের বাইপাস সার্জারি।